This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
অনুপবাবু, প্রথমে খুব স্বাভাবিকভাবেই যেটা মনে আসে যে রেশন কেলেঙ্কারির জল অনেক দূর গড়িয়েছে। আমরা রেশন কেলেঙ্কারি নিয়ে জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান তাদের গ্রেফতারি দেখেছি, শেখ শাহজাহানের বাড়িতে ইডি অভিযানকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি সন্দেশখালীতে এবং তার পরবর্তী ঘটনাক্রম দেখেছি। কিন্তু rituparna sengupta সম্পূর্ণ অন্য একজন ফিল্ডের এবং যার সরাসরি রাজনীতির সঙ্গেও কোনো যোগ নেই, সেই rituparna সেনগুপ্তের তলব, এটাকে আপনি কিভাবে দেখছেন? কিভাবে এটা কানেক্টেড হতে পারে?
দেখুন, যাদের আপনার ইনভেস্টিগেশন সম্পর্কে সামান্যতম নলেজ বা সামান্যতম জ্ঞান আছে, এখানে ব্যক্তিবিশেষ কি পেশায় যুক্ত সেটা ইম্পর্টেন্ট নয়। আর একটা জিনিস হচ্ছে, যে কোনো দুর্নীতিতে তার যে আউটকাম, যেটাকে আমরা প্রসিডস অফ ক্রাইম বলি, এই যে ক্রাইম করে তার থেকে যে বেনিফিট, যে ফাইন্যান্সিয়াল আপনার ইয়েটা পাওয়া গেল, তো সেটা তো কেউ বাড়িতে রাখে না, সেটা ইনভেস্ট করা হয় বিভিন্ন জায়গাতে। আমরা দেখেছি, আমার অভিজ্ঞতাতে দেখেছি যে ম্যাক্সিমাম এই ধরনের প্রসিডস অফ ক্রাইম ইনভেস্ট করা হয়ে থাকে রিয়েল এস্টেট বিজনেসে এবং ফিল্ম প্রোডাকশানে, যেখানে আপনার হিউজ এক্সপেন্ডিচার থাকে। এর এক্সাম্পল আপনার আমরা ইয়েতেও দেখেছি, মুম্বাইতেও দেখেছি, দিল্লিতেও দেখেছি, অন্যান্য জায়গাতেও দেখেছি। তো ন্যাচারালি কারো না কারো লিঙ্ক, কারো না কারো যদি আপনার প্রোডাকশান হাউস থাকে, কারো না কারো যদি আপনার কোনো ফিল্ম কেউ প্রডিউস করতে চান, তার ফান্ড দরকার। এবার সেই ফান্ডটা the important aspect হচ্ছে যে আমি জেনে শুনে নিচ্ছি কিনা, কিংবা ফান্ডটা কার থেকে নিচ্ছি, এটা ব্যাংক থেকে নিচ্ছি বা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট থেকে নিচ্ছি অথবা কোনো ইন্ডিভিজুয়ালের থেকে নিচ্ছি। হতে পারে যে ইন্ডিভিজুয়ালের কাছ থেকে আমি ফান্ডটা নিচ্ছি তিনি এদের সঙ্গে এই ধরনের দুর্নীতি বা অন্যান্য অ্যাক্টিভিটির সঙ্গে অ্যাসোসিয়েটেড, কাজেই তিনি একজন পলিটিক্যাল পার্টির মেম্বার কিংবা একজন ফুটবল প্লেয়ার কিংবা একজন অভিনেতা, ব্যাপারগুলো ম্যাটার করে না, ম্যাটার করে ফান্ডটা কোত্থেকে আসছে। মানি লন্ডারিং কেসের আমাদের প্রাইমারি যে উদ্দেশ্য থাকে সেটা হচ্ছে প্রসিডস অফ ক্রাইম, অর্থাৎ ক্রাইম করে এই রেশন দুর্নীতি করে যে টাকাগুলো উদ্ধার করা হয়েছে সেই টাকাগুলো নিয়ে তো কেউ বসে থাকে না, এবং সেগুলো ব্যাংক এবং অন্যান্য জায়গাতে কোনো অফিসিয়াল তার ইনভেস্টমেন্ট হয় না। সেই জন্য সেগুলো কি হয়, মোস্টলি এমন এমন জায়গাতে যে রিয়েল এস্টেট, যে সমস্ত ফিল্ডে হিউজ ইনভেস্টমেন্টের দরকার কিংবা ফিল্ম প্রোডাকশানের, সেই সমস্ত জায়গাতে এই ফান্ডগুলোকে আপনার মোবিলাইজ করা হয়। তো Rituparna সেনগুপ্তকে ডাকা হয়েছে ডেফিনেটলি আপনার এরকম কোনো রেফারেন্স বা কোনো জায়গায় কোনো একটা ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন হয়েছে, তার মানি ট্রেলটা খুঁজে বার করার জন্যে যে সেই টাকার সোর্সটা কী, কে দিয়েছেন, কেন দিয়েছেন, সেই জন্যই বিভিন্ন ডকুমেন্ট চেয়ে পাঠানো হয়েছে। এটা তো অস্বাভাবিকতা কিছু না। কে কি কোন পেশাতে আছেন সেটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে মানি ট্রেল, ফান্ড কোথায় গেল, কোত্থেকে কোথায় গেল। একটা জায়গায় দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির বেনিফিট এতগুলো টাকা সেখান থেকে আপনার ইয়ে হয়েছে, গেইন করেছে, ইলিগাল গেইন হয়েছে। এবার সেই ফান্ডটাকে আপনার কোথায় কোথায় ইনভেস্ট করা হলো সেটাই আমাদের খুঁজে বার করা দরকার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.